বাংলাদেশের রাজনীতিতে আবারও বড় চমক। ২ কোটি লাখ ভোটার অংশগ্রহণ করা এক বিশাল জনমত জরিপে উঠে এসেছে অবিশ্বাস্য ফলাফল। কে আসছে ক্ষমতায়, কোন দল পেতে যাচ্ছে কতটি আসন, চলুন জেনে নিই আজকে বিস্তারিত। এই জরিপ অনুযায়ী সবচেয়ে বেশি আসনে পাচ্ছে Jamaat ইসলামী বাংলাদেশ। অভ্যন্তরীণ কাছাকাছি রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, আর তৃতীয় স্থানে রয়েছে Awami League. ফলাফল তথ্য অনুযায়ী Jamaat ইসলামী পাচ্ছে ১৮০টির মতো আসন, BNP পাচ্ছে ১৪০টির মতো আসন, Awami League সীমিত হয়ে যাচ্ছে ৮০টির মতো আসন। অন্যদিকে জাতীয় পার্টি ও স্বতন্ত্র প্রার্থীরা পাচ্ছে অল্প কিছু আসন। বিশ্লেষকদের মতে এই জরিপ প্রমাণ করছে বাংলাদেশের রাজনীতিতে দৃষ্টিভঙ্গি বড় ধরনের পরিবর্তন এসেছে। বিশেষ করে তরুণ ভোটাররা এবার ঐতিহ্যবাহী দল থেকে সরে গিয়ে নতুন বিকল্প খুঁজছে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে ফলাফল আরও চমকপ্রদ হতে পারে বলে মনে করছেন অনেকেই। আপনারা কি মনে করছেন ২০২৬ সালের নির্বাচনে আসলে Jamaat, BNP কি Awami League কে পেছনে ফেলতে পারবে? আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।